আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত সুন্দর দেখতে।
ধনিয়া ধনিয়া পাতা, সজের পাতা কত সুন্দর, অসাধারণ। মিষ্টি কুমড়া, টমেটো ক্ষেত। আগে এগুলো সব জায়গায় আবাদ হইতো, এখন বিল্ডিং উঠাচ্ছে। মানে শহর গ্রাম সব এক হয়ে গেছে এখন। কলা ক্ষেত, পাখি উড়ে গেল। এই যে টমেটো, কত সুন্দর, কত সুন্দর পুরো টমেটো ক্ষেত এটা। কলা বাগান, মিষ্টি আলু, এগুলো মিষ্টি আলুর ক্ষেত। সব দিকে মিষ্টি আলু করছে এদিকে। এগুলো সব মিষ্টি আলু। ওই পাশে বিল্ডিং, সামনে এটা নদী, ওইখানে একটা পাখি বসে আছে, কাঠঠোকরা। এই বিল্ডিংটা হয়ে গেছে, দেখুন এটা অনেক বড় একটা বিল্ডিং। এগুলো আগে আবাদ করতো, সেটা বিল্ডিং উঠে গেছে। আগে এগুলো তো ফসল করতো অনেক ধরনের। এগুলা কি করছে? বাদাম লাগাইছে, বাদাম গাছ। হুম, এগুলো তো বাদামই লাগছে, বাদাম করছে। হুম, বাদাম গাছই লাগাইছে।